Hello everyone, welcome to my vlog Sangita ninety five channel. আশা করছি তোমরা ভালো আছো। আজকে ব্লগটা না খুব ছোট করে হবে। আজকে এই ব্লগটা হলো আমার সামনে একটা গিফট আছে, সেটা হচ্ছে তোমাদের সাথে আজকে আনবক্সিং করব। আমাদের যে বিজনেস আছে, যে আলট্রাটেকের যে সিমেন্ট কোম্পানি আছে, তো কোম্পানি থেকে না একটা সুন্দর একটা গিফট দিয়েছে। আর তার সাথে তোমাদের সাথে শেয়ার করব আমাদের এবার পয়লা বৈশাখে কী কী মার্কেটিং করেছি। মানে আমরা কিছুদিন আগে কলকাতায় গেছিলাম, অনেক কিছু Shopping করেছি, ছোটো ছোটো Shopping করেছি, তো সেগুলো তোমাদের সাথে আজকে শেয়ার করব। তার সাথে প্রথমে আজকে শেয়ার করব হলো এই আনবক্সিং, এই গিফটটা আনবক্সিং করব। তো এটারই ভিডিওটা আজকে তোমাদের শেয়ার করবো। তো চলো বন্ধুরা দেখে নেওয়া যাক এর মধ্যে কি আছে। মানে সিমেন্টের কোম্পানি থেকে এবার নববর্ষ উপলক্ষে এখানে দেখা লেখা আছে এখানে শুভ নববর্ষ, এই কোম্পানি থেকে এই গিফটটা পাঠিয়েছে। তো এটা এখনো খোলা হয়নি, এটা আমরা কলকাতায় ছিলাম তো তখনই দিয়ে গেছিলো, তো আজকে সেই গিফটটা পেলাম হাতে। তো এখন চলো দেখা যাক এর মধ্যে কি আছে।
Three, two, one.
এখানে দেখতে পাচ্ছি একটা ব্যাগ দিয়েছে কোম্পানি থেকে। তো ওই ব্যাগটা হচ্ছে ট্রাভেল করার জন্য, মানে একজন মানুষ নিয়ে যেতে পারবে। মোটামুটি খুব একটা খারাপ দেয়নি, ভালো দিয়েছে। ব্যাগের কোয়ালিটিটা বেশ ভালো আছে। একটা চেন আছে এখানে দেওয়া। ও, এর সাথে আর একটা লাড্ডু আছে, এই পেছনে লাড্ডু, পেছনে একটা লাড্ডু দিয়েছে এরকম সাথে আর কি দিয়েছে। আর একটা হচ্ছে নববর্ষের একটা কার্ড দিয়েছে এরকম, এরকম একটা নববর্ষের একটা কার্ড দিয়েছে এরকম নববর্ষের একটা কার্ড আছে, একটা কার্ড, একটা এরকম ছোট একটা মিনি একটা লাড্ডুর বক্স দিয়েছে, আর হচ্ছে এই ব্যাগটা দিয়েছে। খুব সুন্দর গিফটটা। আর এই যে এরকম ব্যাপারটা এরকম থাকবে, এখানে চেন টেন আছে, একসাথে সবকিছু, মানে একজনের জন্য একদম বেটার, মানে অনেক কিছু নিয়ে যাওয়া যাবে। আর ব্যাগের কোয়ালিটিটা বেশ ভালো, খুব সুন্দর, লেদারের মধ্যে ব্যাগ হবে সম্ভবত, এটা খুব সুন্দর দিয়েছে। তো চলো দেখা যাক আরো কি কি Shopping করেছি এগুলো তোমার সাথে। এই যে তোমাদের সাথে এর আগে তো শেয়ার করলাম গিফটগুলো, গিফট দেখানো হয়ে গেছে। এবার পয়লা বৈশাখে কি কি বাজার করেছি, এদিকে আমার নিচে সব রাখা আছে দেখতেই পাচ্ছ, এগুলো সব বাজার করেছি। তো এগুলোই তোমাদেরকে এখন অল্প অল্প করে দেখাবো তো কি কি Shopping করেছি। তেমন কিছুই না, আমাদের নিত্য প্রয়োজনীয় যেসব দরকারি জিনিস হয় তো সেই সব জিনিসই কিনেছি যেগুলো আমাদের সবসময় লাগে। কিছু কিছু দরকারি জিনিস ছিল তো সেগুলো Shopping করেছি। তো চলো কথা না বলে এবার দেখানো যাক কি কি করেছি কিনেছি। তো ফার্স্টে আমি দেখাবো হলো, উম খুব গরম পড়েছে তো দেখতে পাচ্ছ এই যে ফ্যানটা, এটা আমার খুব কাজের একটা জিনিস। সেটা হচ্ছে খুব গরম গরম পড়েছে এখন, এটা তো খুব লাগবে। সেটা একটা চার্জিং দিয়েছে, এটা চার্জের সাহায্যে চলে। এটা এত সুন্দর হাওয়া দেয় না, ও দারুণ। এবার এবার আবার পাওয়ার মানে কমা কমানো বাড়ানো যায়, এটা পাওয়ার দারুণ দারুণ। এটা খুব সুন্দর একটা দারুণ জিনিস নিয়েছি। তো এটার সাথে এরকম একটা স্ট্যান্ড দিয়েছে, এরকম একটা স্ট্যান্ড, আর খুব সুন্দর হাওয়া দেয়, খুব সুন্দর হাওয়া দেয়। তো এটা কিনেছিলাম, এটার দাম নিয়েছিল মানে অনেক রকম দামে ছিল, একশো, দেড়শো, দুশো। তো এটার দাম একশো আশি না কত ছিল, আমি এটা দেড়শো টাকা দিয়ে নিয়েছিলাম। এটা আমি বড় বাজার থেকে নিয়েছি। তো এটা থাকলো। তারপরে এদিকে দেখতে পাচ্ছ এটা হলো, এটা হলো একটা চপার, চপার একটা বক্স। এটা আমার কুকিং এর কাজে অনেক হেল্প করবে। তো এই বক্সটা আমার নেওয়ার খুব ইচ্ছে ছিল অনলাইন থেকে, তো ওখানে পেয়ে গেলাম। দেড়শো টাকা বলছিল, একশো টাকাতে নিয়েছি এটা। এরকম এরকম করে জিনিসটা কাটিং হয়। এটা আমি কোনোদিনও করিনি, তবে এবার একবার ট্রাই করে দেখবো কেমন হয় জিনিসটা। তো এটা একটা নিয়েছি। আর গরম পড়ে গেছে, ছাতা দরকার হয়, তো এরকম দুটো ছাতা নিয়েছি। তার মধ্যে হচ্ছে এই একটা ছাতা, একটা ব্ল্যাক ছাতা কিনেছি। ছাতাটা খুব সুন্দর ফোল্ডিং ছাতা। এই ছাতাটা একশো আশি করে চাচ্ছিল, এটা আমি একশো তিরিশ কি চল্লিশ করে নিয়েছি। আর এই যে এগুলো হলো আমার বালিশের টাওয়াল কিনেছি, মানে বালিশের উপরে রাখা টাওয়াল, মানে বালিশগুলো না মাথায় তেল দিলে খুব নোংরা হয়ে যায়, ওগুলো সহজে উঠতে চায় না, তো সেই জন্য এরকম দুটো টাওয়াল কিনেছি। এই এক এই এক জোড়া কিনেছি, খুব সুন্দর কালারটা, এটা একটা কিনেছি। আর একটা কিনেছি হচ্ছে, আর কিনেছি হচ্ছে এই এক জোড়া। তবে এই জোড়াটা একটু বড় ছিল না, এটা পঞ্চাশ টাকা করে, এই দুটো এটা পঞ্চাশ টাকা করে কিনেছি। আবার এটা কিনে এটাও কিনেছি পঞ্চাশ টাকা, তবে এটা ছোট, দেখো ছোট, তো এইরকম কেমন লাগছে অবশ্যই জানাবে। তো এগুলো আমার সবসময় দরকারি জিনিসই হয়, তো দরকারি জিনিসই নিয়েছি। আর নাইটি নিয়েছি, তো এই একটা নাইটি নিয়েছি, এই নাইটির কালারটা দেখো খুব সুন্দর, নাইটিটা খুব সুন্দর, গোল গলা নাইটি নিয়েছি। এই একটা নাইটি নিয়েছি, সাথে নিয়েছি হচ্ছে এই একটা নাইটি, এটাও খুব সুন্দর, সামনের গলাটা না এরকম কাজ করা আছে। এই একটা নাইটি নিয়েছি, এখানে আমি কিনছি, তারপরে আমার বাড়ির সবার জন্য নিয়েছি। এই একটা কালারের নাইটি নিয়েছি, এই কালারটা খুব মিষ্টি, এই একটা কালার নিয়েছি, এটা ফিতে দেওয়া আছে। এই একটা নাইটি নিয়েছি, এটা একটু বড় টাইপের নাইটি নিয়েছি। সাথে এই একটা স্লিভলেস নাইটি নিয়েছি, হাতে কুচি দেওয়া নাইটিগুলো খুব বেশ ভালো লাগে। এটা আমি আমার জন্য নিয়েছি, গরমের কালে পরবো জন্য, খুব সুন্দর। এই একটা নাইটি নিয়েছি। তো এদিকে ঘেমে গেলাম তোমাদেরকে ভিডিও করে দেখাতে দেখাতে। আর এদিকে দেখো এখানে একটা থ্রি পিস সেট আছে, তো এই থ্রি পিস সেটটা নিয়েছি। এটা হচ্ছে আমাদের বাড়িতে যে হেল্পিং হ্যান্ড আছে, তো ওর জন্য এটা নিয়েছি। এই হলো, এটা হলো দুপাট্টা, এটা হলো প্যান্টটা, আর তার সাথে এটা হলো এই চুড়িদারটা। খুব সুন্দর, মানে কালারটা খুব সুন্দর লাগলো, কেমন লাগছে অবশ্যই জানাবে। এই থ্রি পিস সেটটা খুব সুন্দর পেয়েছিলাম, তো সেই জন্য নিয়ে নিয়েছি। তো সবার জন্য যখন নিয়েছি তখন ওর জন্য তো নিতেই হবে, তো ওর জন্য এই সেটটা নিয়েছি। কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবে। এদিকে কিছু শাড়ি কিনেছি, সামনেই মানে পুজো আছে, তো পুজোর সময় আদৌ যেতে পারবো নাকি বাইরে, তো সেই জন্য না পুজোর সময় তো কেনাকাটি হয়ে থাকে, তো সেই জন্য এবার ভাবছি পুজোর সময় কিছু কিনবো না, কারণ সামনে অনেক কয়েকটা বিয়ে আছে, তো বিয়ে বাড়িতে যাওয়ার জন্য কয়েকটা ভালো ভালো শাড়ি কিনতে হবে, তো সেই জন্য কয়েকটা শাড়ি কিনেছি। আর সেগুলো তোমার সাথে এখন দেখাবো। মানে এবার পুজোয় ভাবছি সেরকম কিছু Shopping করবো না, যা করার এখনই করে নিয়েছি। মানে সেলে সেল চলছিল, আমরা কলকাতায় আদি ঢাকেশ্বরীতে গেছিলাম, ওখানে বেশ ভালো সেল চলছিল, মানে শাড়িগুলোর উপর অফার চলছিল। এবার পুজোর সময় যদি যাই সেই সময় তো অফার পাবো না প্রত্যেকটা শাড়ি জামা কাপড়, মানে জামা কাপড় তো অফার পাবোই না, উল্টো আরো বেশি বেশি দাম থাকবে। তো সেই জন্য এবার সেলের বাজারে একটু ভালো অফারে পেয়ে গেলাম জন্য শাড়িগুলো কিনে রাখলাম, কারণ সামনে বিয়ে বাড়ি আছে, যদি বিয়ে বাড়িতে যাই বা পুজো আছে তো সেই সময় লাগবে অনেক শাড়ি, তো সেই কারণে একবার ওখানে আমি গেলামই, তাই কিনে নিয়েছি, তো বাড়ির সবার জন্য নিয়েছি কিনে। তো চলো ফার্স্টে দেখা যাক এর মধ্যে কোন শাড়িটা আছে। যে আদি ঢাকেশ্বরী থেকে শাড়ি কিনে নিয়েছি, তো চলো এদিকে দেখা যাক ফার্স্টে কোন শাড়িটা আছে। ও ফার্স্টে তো আমার শাড়িটাই আছে, তো এই যে শাড়িটা দেখতে পাচ্ছ, আমি না খুলে দেখাচ্ছি না, কারণ খুলে দেখালে অনেকটা লং ভিডিও হয়ে যাবে, তো সেই কারণে আর খুলে দেখাচ্ছি না ভিডিওটা। তো এটা না একটা সিল্কের আইটেমের মধ্যে একটা শাড়ি, আমি বেশ হালকা, আমার বেশি ভারী শাড়ি পরতে একদম ভালো লাগে না, তো সেই জন্য এর মধ্যে প্লাস ব্লাউজ পিস দেওয়াই আছে, বিপি দেওয়াই আছে। তো এটা ব্লাউজ পিস দিয়ে একটা শাড়ি নিয়েছি, ভীষণ সুন্দর শাড়িটা। ব্লাউজের কালারটা একই, খালি একটা কালারের মধ্যে ছোটো ছোটো বুটি বুটি ফ্লাওয়ার মোটিভ করা আছে। তো ওই ওই ব্লাউজটা ভাবছি আর কিনবো না, মানে বানাবো না, ওর কম্বিনেশনে অন্য একটা কালারের একটা ব্লাউজ পরে নিবো বা কিনে নিবো, মানে কিনে কিনবো আর কি। ওই কম্বিনেশনে যে ব্লাউজটা পাবো, তো সেরকম মানে কন্ট্রাস্ট এখন সবাই ব্লাউজ পরে, এখন আর ম্যাচিং ম্যাচিং কেউ ব্লাউজ পরে না। তো একই রকম যেহেতু কালার দেওয়া আছে, তাই আমি ওটারই অন্য ধরনের অন্য কালারের একটা ডিফারেন্ট কালারের একটা ব্লাউজ কিনে নেবো। পরে কি শাড়ি আছে, এরপরে একটা খুব সুন্দর শাড়ি আছে, এই শাড়িটা তোমার বেশি পছন্দ হয়েছে। আর আমি না ক্যামেরাটা বারবার এদিকে আছে, তো আমি বারবার করে এদিকে তাকাচ্ছি। তো এইদিকে দেখো, এই যে একটা শাড়ি, এটা তো আমার ভীষণ ভালো লেগেছে, এত সুন্দর শাড়িটা, মানে একদম পুরো সফট সফট, ভীষণ সফট, পরে ভীষণ আরাম পাবে। এটা হচ্ছে আমার ওই বাড়ি দিদার জন্য নেওয়া হয়েছে, দেখতে পাচ্ছ সাদা দিয়ে, আর কি সুন্দর মোটা একটা চওড়া পাড় দেওয়া আছে, দারুণ দারুণ সুন্দর শাড়িটা। এই হচ্ছে অল ওভার বডিটা হচ্ছে এরকম যাবে, ভীষণ সুন্দর শাড়িটা। এই শাড়িটা আমার ভীষণ ভালো লেগেছে, ভীষণ। এটা মনে হয় এটা আঁচল, এটা আঁচল পোর্শনটা, আঁচল পোর্শনটাও বেশ ভালো, এই কম দামে দিয়ে দিয়েছে, তো সেই কারণে এই শাড়িটা পেয়ে গেলাম যেহেতু ভালোর মধ্যে, তাই এই শাড়িটা দিদার জন্য নিয়ে নিয়েছি। এটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবে। নেক্সট যে শাড়িটা আছে এটা কিন্তু বেশ ভালো, এটা হচ্ছে মার জন্য নেওয়া হয়েছে শাড়িটা, মানে আমার শাশুড়ি মার জন্য। অনেকটা ময়ূরকণ্ঠীর মধ্যেই যাচ্ছে শাড়িটা, কিন্তু বেশ ভালো, বেশ একটা ডবল টোনের একটা এফেক্ট আছে এই যে শাড়িটা, ঠিক আছে, ডবল টোন একটা ব্যাপার আছে, ভীষণ সুন্দর শাড়িটা, মানে কাছ থেকে দেখতে ব্লু, আবার একটু ভায়োলেট ভায়োলেটও একটা ব্যাপার আছে, ভীষণ সুন্দর। গোটা বডিটা অল ওভার এরকম কাজ করা আছে, বড় বড় কি সুন্দর এরকম দিয়ে। আর পাড়টা হচ্ছে এইটা, কালারের শাড়ির কালার আর কম্বিনেশনটা দেখো বেশ কিন্তু দারুণ লাগছে, তাই না? আমার শাড়ি কিন্তু ভীষণ পছন্দ হয়েছে, মনে হচ্ছে আমি শাড়িটা এখনই পরে নিই, মানে খুব ভালো লাগছে। এটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের জন্য শাড়িটা নেওয়া হয়েছে। আর এটারও ব্লাউজ পিস প্রত্যেকটা বিপি দেওয়া আছে, প্রত্যেকটার প্রত্যেকটা খুব সুন্দর আঁচলটা না দারুণ লাগছে, আর ব্লাউজ পিসটা খুব সুন্দর। ব্লাউজ পিসটা ব্লাউজ পিসটা এই যে ব্লাউজ পিসটা যেটা হবে, এই যেরকম ছোটো ছোটো গুটি গুটি কাজ করা, তার সাথে এরকম পাড় দেওয়া আছে, ব্লাউজটা কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে। তো এই গেল হচ্ছে একটা শাড়ি, একটা ভীষণ সুন্দর, এটা তো আমার সব থেকে বেশি পছন্দ হয়েছে। আমার এই শাড়িটা হচ্ছে ভায়োলেটের মধ্যে নিয়েছি, এই শাড়িটা আমার ভীষণ পছন্দ হয়েছে। এটা একটা গোল্ডেন আর হচ্ছে একটা ভায়োলেট একটা ভীষণ ভাইবস আছে, দারুণ দারুণ। আর পাড়টা দেখো কি সুন্দর, দারুণ না পাড়টা। এই শাড়িটা না আমার জন্য নিয়েছি, সামনে বিয়ে বাড়ি আছে, তো বিয়ে বাড়িতে পরার জন্য শাড়িটা নিয়েছি। এটারও কিন্তু বিপি আছে, আর ব্লাউজ পিসটা খুব সুন্দর, দারুণ দারুণ। ব্লাউজ পিসটা না, ব্লাউজ পিস এই যে এইটা, এটা ব্লাউজ পিস যাচ্ছে, এই এটা হচ্ছে ব্লাউজ পিস যাচ্ছে। এই শাড়িটা আমার ভীষণ পছন্দ হয়েছে, তোমাদের কেমন লাগছে শাড়িটা অবশ্যই কিন্তু জানাবে। এই শাড়িটা আমি বিয়ে বাড়িতে পরবো বা পুজোতে যদি পরি, তো সেই পারপাসে নিয়েছি। এই শাড়িটা কেমন লাগছে অবশ্যই জানাবে কমেন্ট। এটা হচ্ছে আমার মার জন্য নিয়েছি। এই শাড়িটা দেখতে ঠিক এরকম, এটা কি যেন বললো এই শাড়িটা, আমার কাছে ফোনটা এই সামনে নেই। যাক, এটা একটা সিল্কের মধ্যে একটা শাড়ি হবে, আহ কিছু একটা হবে জানি না। এই শাড়ি, এই শাড়িটা নিয়েছি, এই শাড়িটা দেখতে ঠিক এরকম। এই শাড়িটা আমার মার জন্য নিয়েছি, আমার মার জন্য নিয়েছি যে এই কালারের শাড়িটা, এই যে, এই কালারের এই শাড়িটা আমাদের পরলেও কিন্তু ভীষণ ভালো, মানে এত সুন্দর সুন্দর শাড়ি দেখতে, মানে শাড়িটার আঁচলটা ঠিক এরকম একটা ডিজাইন থাকবে আর এরকম মোটা পাড় দেওয়া আছে। এই যে এই শাড়ির পাড়টা হচ্ছে অনেকটা এরকম টাইপের, এটা আমার মাদেরকে পরলে ভীষণ ভালো লাগবে, তো সেই জন্য নিয়েছি। এই শাড়িটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। দেখতে পাচ্ছ শাড়িটা কিন্তু ভীষণ সুন্দর শাড়িটা হয়েছে, ভীষণ সুন্দর এই শাড়িটা। দেখতে পাচ্ছ এই শাড়িটা খুব সুন্দর, একটা গোল্ডেনের একটা দেওয়ার জন্য একজনকে গিফট পারপাসে শাড়িটা নিয়েছি। এই শাড়িটা ভীষণ, এগুলো ভীষণ কম দামে অফারে পেয়ে গেছি, তো সেই জন্য ঝটপট করে শাড়িগুলো আর নিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছ এগুলো নতুন বউরা পরলে কিন্তু দারুণ লাগবে দেখতে, খুব সুন্দর একদম লাল টকটকা একটা আলতা কালার, মানে ব্লাডের যেরকম কালারটা হয় ঠিক সেই কালারের, এত সুন্দর মিষ্টি লাগছে শাড়িটার কম্বিনেশনটা কিন্তু দারুণ। এরকম একটা গ্রিনের মধ্যে রেডের কম্বিনেশনটা ভীষণ সুন্দর যাচ্ছে। তো এই একটা শাড়ি নিয়ে নিয়েছি। এই শাড়িটা কেমন, সেটা তাঁতের মধ্যে যাচ্ছে। এই শাড়িটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে হবে, ভীষণ সুন্দর শাড়িটা হয়েছে। আচ্ছা সবারই তো হলো, এবার আমার হাজবেন্ডের জন্য তো একটা কিছু নিতে হবে। তো ওর না আদি মোহিনী মোহনে মানে সরি আদি ঢাকেশ্বরীতে কিছু পাইনি, তাই আদি মোহিনী মোহন কাঞ্জিলালে গেছিলাম, ওখান থেকে না ওর জন্য একটা এরকম একটা পাঞ্জাবি নিয়েছি, কারণ সব পাঞ্জাবিগুলোই না মানে ধুয়ে ধোয়ার পরে খেপে গেছে, তো সেই জন্য আর হচ্ছে না। তো সেই কারণে ওর জন্য একটা এরকম একটা কালারের রেড কালারের, আর এটা রেড না ঠিক, মানে কালারটা খুব সুন্দর যেরকম দেখতে পাচ্ছ ঠিক সেরকম একটা মিষ্টি কালারের একটা পাঞ্জাবি পেয়েছি। তো যেহেতু ওর সাইজটা একটু বড় সাইজে লাগে, তো সব জায়গায় পাওয়া যায় না, তো সেই কারণে এই সাই এই সাইজের একটা খুব সুন্দর পাঞ্জাবি পেয়ে গেলাম, তো ঝটপট ওর জন্য নিয়ে নিলাম। সবার জন্য যখন শাড়ি নিয়েছি তখন ওর জন্য না নিলে তো ওর ভীষণ রাগ হবে। মোটামুটি সবার বাজার কমপ্লিট হয়ে গেছে, তো ওর জন্যই একটা পাঞ্জাবি নিয়েছি। কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আরও নিয়েছি, ও আমার দাদা বাড়িতে পরার জন্য এরকম এক জোড়া এরকম প্যান্ট নিয়েছি, হাফ প্যান্ট।
জন্য নিয়েছি।
এই যে একটা ব্ল্যাকের মধ্যে নিয়েছি আর একটা ব্লু এর মধ্যে নিয়েছি, এই দুটো প্যান্ট নিয়েছি, এই একটা আর এই একটা, এই একটা কালার আর এই একটা কালার, এই হলো পরপর দুটো কালার প্যান্ট নিয়েছি। দেখতে পাচ্ছ এখন পর্যন্ত তোমাদের যে কটা দেখালাম সব দরকারি জিনিস কিন্তু দেখিয়েছি। আর নিয়েছি বাড়িতে টেবিলে পাতার জন্য এরকম টেবিলের কভার নিয়েছি দুটো। এই টেবিলের কভারটা কেমন লাগছে অবশ্যই জানাবে। এটা হচ্ছে সেভেন সিটার টেবিলের, না সরি সিক্স সিটের, সিক্স সিটের এরকম পেয়ে গেলাম সুন্দর একটা হচ্ছে table cover, dining table cover. তো ডাইনিং টেবিল কভারটা নিয়েছি এরকম, মানে আমাদের বাড়িতে যে ডাইনিং কভারটা আছে সেটা একটু এখন নষ্ট দিকে হয়ে যাচ্ছে, তবে এখন যেহেতু ওখানে পেয়ে গেলাম এই ডাইনিং টেবিলের কভারটা আমি ওয়ান হান্ড্রেড থার্টিতে নিয়েছি, ওয়ান হান্ড্রেড থার্টিতে ভীষণ কম দামে পেয়ে গেলাম। কারণ অনেক অনেক জায়গায় বলছিল একশো আশি, তারপরে টু হান্ড্রেড এরকম দাম বলছিল, তো এটা হচ্ছে ওয়ান থার্টিতে পেয়ে গেছি, তো সেখানে এই একটা টেবিলের কভার নিয়েছি। বাজারে খুব সুন্দর সুন্দর জুতো পেয়ে গেছিলাম, তো এইরকম একটা হচ্ছে আমার জন্য একটা জুতো নিয়ে নিয়েছি, কেমন লাগছে অবশ্যই জানাবে। আবার একটা ফ্যান্সির মধ্যে জুতো পেয়েছি, এগুলো না, এই জুতোটা আমি কততে কিনেছি বলতো, এই জুতোটা আমি হান্ড্রেডে কিনেছি আর এই জুতোটা আমি টু হান্ড্রেডে কিনেছি। কোন জুতোটা বেশি ভালো লাগছে অবশ্যই জানাবে। দুটোই ভালো লাগলো, কমের মধ্যে পেয়ে গেলাম, তাই কমের মধ্যে নিয়ে নিয়েছি। এটা ওয়ান হান্ড্রেড আর এটা টু হান্ড্রেডের মধ্যে পেয়ে গেছিলাম। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার মা বলেছিল যদি ওখানে কমের মধ্যে একটা জুতো পাওয়া যায় তো নিয়ে আসতে, তো আমার মার জন্য একটা জুতো পেয়ে গেছিলাম, তো এটা হলো আমার মার জন্য নিয়েছি এই জুতোটা। মোটামুটি এবার পুজোর সময় আমাদের Shopping করতে হবে না, এগুলো দিয়ে আমাদের পুজো পার হয়ে যাবে। ওই বাড়ির জন্য টেবিলের কভার নিয়ে নিয়েছি দুটো, এগুলো কমের মধ্যে পেয়ে গেলাম।
আমার এই বছরের
এই কভারগুলো না তিরিশ টাকা করে, না সরি চল্লিশ টাকা করে পেয়ে গেছি। এই কভারগুলো দুটো চল্লিশ টাকাতে পেয়ে গেছি, মানে ওই কভারটা, এই, এই কভারটা হচ্ছে ওয়ান হান্ড্রেড টোয়েন্টিতে পেয়ে গেছি, আর এই দুটো আশি টাকার মধ্যে দুটো কভার পেয়ে গেলাম। আমাদের ফোর সিটের তো তাই বেশি বড় লাগে না, তো ফোর সিটার এরকম ছোটো ছোটো পেয়ে গেলাম, চল্লিশ টাকা দিয়ে দুটো নিয়ে নিয়েছি। কেমন লাগছে? সিটি গোল্ডেরও কিছু বাজার করেছি, আর তার মধ্যে না একটা হচ্ছে এরকম চুড়ি কিনেছি সাদা রঙের, খুব সুন্দর স্টোন বসানো, দারুণ চুড়িটা, দারুণ লাগছে। এই চুড়িটা এই চুড়িটা কিনেছি, ভীষণ সুন্দর। আর এইদিকে দেখতে পাচ্ছ, এদিকে হাতে পরার জন্য এরকম তিনটে তিনটে দু হাতে পরার জন্য ছটা চুড়ি পেয়ে গেছিলাম একসাথে। এইটার দাম কত নিয়েছে বলতো? ওয়ান হান্ড্রেড, ওয়ান হান্ড্রেডে পেয়ে গেছি, সেই জন্য এটা নিয়ে নিলাম। আমাদের এখানে এগুলো চুড়ির ভীষণ দাম নেয়, আর তাও পাওয়া যায় না, ভালো ডিজাইন তো খুব একটা ভালো পাওয়া যায় না, ভীষণ দাম নেয়। এরকম চুন নিয়ে নিয়েছি দুটো বাড়িতে পরার জন্য। এই যে দেখতে পাচ্ছ, এরকম দুটো চুন নিয়ে নিয়েছি বাড়িতে পরার জন্য। এই চুড়গুলো কেমন লাগছে দেখে না মনে হচ্ছে একদম সোনার মতন, তাই না? এই চুড়গুলো পেয়ে গেছি ভীষণ কমের মধ্যে, তো এই চুড়টা নিয়ে এরকম একটা টাই চেন নিয়েছি। এখানে দুটো কানেরও দেওয়া আছে, এরকম দুটো কানে দেওয়া আছে। এটা কিন্তু এই মালাটার চেন, এটা কিন্তু মানে ওই সুই সুতো কানেরগুলো হয় না, ওরকম কিন্তু না, এখান থেকে দুটো চেন ঝুলছে, তার জন্য বলে দিলাম এটা কিন্তু এই মালারই চেন, ঠিক আছে? আর তার সাথে এরকম একটা গোল দিয়ে এরকম টাই চেন আছে, তো এটা একটা পেয়ে গেছি। এটাও দামও কিন্তু ওয়ান হান্ড্রেডে পেয়েছি, ভীষণ কম দামে পেয়ে গেছি, জন্য নিয়ে নিয়েছি। আমাদের এখানে এগুলো দুশো আড়াইশো তিনশো করে নেয়, তো সেই কারণে কমের মধ্যে পেলাম। তো চুড়ি পেয়ে গেলাম কমের মধ্যে, ভীষণ সুন্দর চুড়িগুলো। এই যে চুড়িগুলো, এই চুড়িগুলো পেয়ে গেছিলাম। এই চুড়িগুলো কত নিয়েছে বলো তো? এক জোড়ার দাম সেভেন্টি, অনলি সেভেন্টি। সুন্দর পেয়ে গেছি এটা। এরকম সাইডে এরকম শিলাকাটা কাজ করা আছে, আর মাথায় এরকম গিনির মতন একটা দুটো ইয়ে দেওয়া আছে, ডিজাইন দেওয়া আছে। তো এটা একটা নিয়ে, এই যে এটা দেখতে পাচ্ছ, এই যে লোহা বাঁধানোটা দেখতে পাচ্ছ, এই যে লোহা বাঁধানোটা ফোকাস নিচ্ছে না, এটা না চল্লিশ টাকাতে পেয়ে গেছি। আর এটা বাজারে আমি হচ্ছে গড়িয়াহাটে গেছিলাম, গড়িয়াহাটে এটার দাম কত যাচ্ছিল জানো তো? ওয়ান হান্ড্রেড, ওয়ান হান্ড্রেড চাচ্ছিল, একটা দামে ওয়ান হান্ড্রেড। ওনারা বলছে না ওটা তোমাকে ডুপ্লিকেট দেখাচ্ছে, ওটা বেশি দিন চলবে না। অ্যাকচুয়ালি তা না, সেম জিনিস সেম ডিজাইন, ওনারা একটু বেশিই চাচ্ছিল দাম। তো যাই হোক, আমি এটা চল্লিশ টাকাতে পেয়ে গেছি ভীষণ কম দামে, তো আমি এটা নিয়ে কিনেছি। ঘরে পরার জন্য এরকম একটা চেন নিয়েছি, এটা আমার মার জন্যই নিয়েছি। এই চেনটা হলো আমার মার, আমার তোমার গোল্ডেন চেন নেই, এরকম সিটি গোল্ডের চেন সবসময় মাঝে মধ্যে কোথাও গেলে পরে, আর গরমের মধ্যে না ঘেমে গেলে রঙগুলো উঠে যায়, তো সেই কারণে এরকম চেন। এটা চল্লিশ টাকা, এটা সত্তর আশি টাকার মধ্যে, তারপর এটা থার্টি রুপিস, ভীষণ কম দামে পেয়ে গেছি।
নিয়ে নিয়েছি।
আর সাথে এরকম একটা আমি স্প্রে নিয়েছি, এটা আমার জন্য নিয়েছি, আহ গোলাপ জল আরো অনেক কিছু। আর এদিকে দেখতে পাচ্ছ এই একটা চেন নিয়েছি, ভীষণ এরকম বল বল এরকম ডিজাইন করা চেনটার মধ্যে। এই চেনটার দাম নিয়েছে ওয়ান হান্ড্রেড। এটা যেহেতু আমি গড়িয়াহাট থেকে নিয়েছিলাম অনেকটা দাম পড়েছে, আর বড় বাজারে এটা অনেকটা কম দাম ছিল, তো ওখানে এই ডিজাইনটা পাইনি, তো এখানে একটু সুন্দর দেখে পেয়ে গেলাম, তাই এটা নিয়েছি। এটা ভীষণ, এটা আমাদের এখানে প্রায় one eighty two hundred two ফিফটিতে এগুলো বিক্রি হবে, তো সেই জন্য আমি এটা কমের মধ্যে পেলাম, তো নিয়ে নিয়েছি। আর আমাদের দোকানে তো অক্ষয় তৃতীয়া করবে, তো সেই কারণে বড় বাজার থেকে এরকম খাম আর হচ্ছে এরকম ইয়ে পাওয়া যায়, মানে হালখাতার কার্ড যেগুলোকে বলে, অক্ষয় তৃতীয়ার জন্য কার্ড আমরা বানাবো, তো প্রিন্ট করা নেই, এমনি এরকম কিনে নিয়েছিলাম। এগুলোর জন্য মেনলি যাওয়া, এগুলো কিনেছি। এই যেরকম ক্যালেন্ডার নিয়েছি আমাদের দোকানের জন্য, আমাদের দোকানে যে অক্ষয় তৃতীয়া হবে তো সেই কারণে এই ক্যালেন্ডারগুলো আমাদের দিতে হবে। তো তার সাথে এখানে দোকানের সবই দেওয়া আছে, খালি দোকানের নামটা এখান থেকে প্রিন্ট আউট করে নেবো, আর সাথে হচ্ছে এটার এটার অক্ষয় তৃতীয়ার কার্ডটা প্রিন্ট আউট করে নিলে ব্যাস আমাদের হয়ে যাবে। তো এইগুলো হলো বাজার করে ফ্লাওয়ার ভাস কিনেছি। আর হচ্ছে এই যে ফুলগুলো দেখতে পাচ্ছ, এই যে ফুলগুলো, এগুলো না, এগুলো এই যে ফুলগুলো দেখতে পাচ্ছ, এগুলো ভীষণ কম দামে পেয়ে গেছি। ইয়েটা ছিল ফ্লাওয়ার ভাস, ফ্লাওয়ার ভাসটা ওই টু ফিফটির মতন দাম নিয়েছিল, ফ্লাওয়ার ভাসটা টু ফিফটি ছিল, তো আমি বড় স্টিকটা নিয়েছি। বড় স্টিকটার দাম হচ্ছে একটু বেশি নিয়েছে, টু হান্ড্রেডের মতো নিয়েছে, তো ওটার মধ্যে বেশি ফুল ছিল, তো ওই জন্য ওটা নিয়েছি। তো এগুলোর দাম না ভীষণ কম নিয়েছে। আর আমরা আমাদের এখানে একটা গাছের ওই ছোটো স্টিকগুলোরই দাম প্রায় সাড়ে তিনশো টাকার মতো নেয়, আর আমি এটা দেড়শো টাকা একটা ছিল আর একটা টু হান্ড্রেড ছিল, তো আমি টু হান্ড্রেড নিয়েছি, অনেক কম দামে এটা পেয়ে গেছি, অনেক কম দামে। আর ওই সিঙ্গেল যেটা দেড়শো টাকাটা হয় সেটাই আমাদের এখানে সাড়ে তিনশো করে যায়, তাহলে ভাবতে পারছো ডবলে ডবল দাম নেয়। তো সেই কারণে এটা আমি অনেক কষ্ট করে নিয়েছি, টেনে আসা টেনে নিয়ে আসা ভীষণ চাপে, মানে ফ্লাওয়ার ভাসটা প্রায় এত বড়, আমি তোমাদেরকে পরে যখন vlog video করবো তখন তোমাদেরকে আমি ফ্লাওয়ার ভাসটা দেখিয়ে দিব, আর তার সাথে এই ফুলগুলো সেট করবো। ভীষণ সুন্দর করে কম দামের মধ্যে পেয়ে গেছি, তাই নিয়ে নিয়েছি। তো আজকে ভিডিওটা বন্ধুরা তোমাদের কেমন লাগলো? যদি তোমাদের ভালো লাগে আজকের ভিডিওটা তো অবশ্যই ভিডিওতে like comment share and subscribe করে দিও। এই হচ্ছে আমার পয়লা বৈশাখ আর পুজোর মোটামুটি বাজার করা হয়ে গেছে, তো আজকের মতন এইটুকুই। আর যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওতে like comment share and subscribe করে দিও। ও হ্যাঁ, এখান থেকে আমি দুটো কুর্তি নিয়েছি, সেটা হচ্ছে আমরা কলকাতায় Shopping করতে যাওয়ার আগে নিয়েছি, যেহেতু আমি টিউশন পড়াই, আমার সবসময় ডেলিভারির জন্য ড্রেস এরকম কুর্তি লেগেই থাকে, তো সেই জন্য সবসময় পরার জন্য দুটো কুর্তি নিয়েছি, সেটাও তোমাদেরকে আমি এখন দেখিয়ে দিচ্ছি। তো এখান থেকে আমি দুটো কুর্তি নিয়েছিলাম, সেটা হচ্ছে যে এই একটা কুর্তি নিয়েছি, এটা হচ্ছে এরকম থ্রি কোয়ার্টার হাতাতে দেখতে পাচ্ছ, এরকমই থ্রি কোয়ার্টার হাতার মধ্যে এই একটা কুর্তি নিয়েছি। আর নিয়েছি হলো এই একটা কুর্তি, দুটো ভীষণ রিজনেবল প্রাইসের মধ্যে আমাদের এখানে সেলে পাওয়া যাচ্ছিল, তো এরকম দুটো কুর্তি নিয়েছি। কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবে।
বন্ধুরা আবার ফিরে আসলাম, আরও কয়েকটা জিনিস কিনেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। সেটা হচ্ছে এই যে একটা স্প্রে স্প্রে একটা মেশিন কিনেছি, যেটা হলো সব তো জিনিস কেনাই হয়ে গেছে, সব রকমের সবার জন্য জিনিস কিনেছি, তবে আমার গাছেদের জন্য এই একটা নতুন নববর্ষের জন্য একটা নতুন একটা জিনিস কিনেছি, সেটা হচ্ছে স্প্রে মেশিন। এ করে পাম্প করলে এটা চিপে ধরলে একবারে খুব সুন্দর স্প্রে হয়, তো ওই একটা মেশিন কিনেছি। এটা আমি বড় বাজার থেকে কিনেছি পঞ্চাশ টাকা দিয়ে। এর সাথে একটা গার্ডারও দেওয়া আছে, এই যে গার্ডার, মানে এই গার্ডারটা নষ্ট হয়ে গেলে এখানে একটা গার্ডার দিয়েছে, এই গার্ডারটা আমি আবার ব্যবহার করতে পারবো। তো এই একটা স্প্রে বটল কিনেছি গাছেদের জন্য। আর এই একটা বিগ শপার কিনেছি, এখানে বড় একটা ব্যাগ, এটাকে বিগ শপার বলে। এটা আমি একশো টাকাতে কিনেছি, আমার এখন মনে পড়ছে না, পরে তোমাদেরকে ডিসক্রিপশনে মেনশন ভিডিও টিডিও করার জন্য বা রান্নার ভিডিও বা কিছু। দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটা হচ্ছে এটা প্লাস্টিকের একটা ট্রি। এই গাছটা আমি ফিফটিতে, আমি এটা ভিডিও করার জন্য এই গাছটা নিয়েছি, আর তার সাথে আমার রুমটাও খুব সুন্দর একটা ডেকোরেশনের কাজ হবে, তো সেই পারপাসে নিয়েছি। তো আরও হয়তো ছোটোখাটো কিছু বাদ পড়েও গেলেও যেতে পারে।
বাবার জন্য না একটা কুর্তা নিয়েছিলাম, সেটা না তোমাদের সাথে শেয়ার করতে ভুলে গেছি, তো কী আর করা যাবে। ভিডিওটা আজকে এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like comment share and subscribe করে পাশে থেকো। টাটা।